বন্ধুরা, আমি আজকে সর্দি রোগের চিকিৎসার জন্য টিপস দেবো। যাদের সর্দি খুব চাপা, মুখ বন্ধ হয়ে যায়, মানে নাক বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে পারে না, বা নাসা রোগ যেটা রক্ত বেরোয়, এইরকম বিভিন্ন রোগের তোমাদের টিপস দেব। প্রথম হলো জয়ন্তী পাতা চাপা দেয়া পাত্রে অবস্থায় অগ্নি মানে সন্তোপ করে নিয়ে সৈন্ধব লবণ ও তেলের সঙ্গে প্রতিদিন খেলে সর্দি থাকে না। আবার মরিচ, দ্বিতীয় নাম্বার, 2 নাম্বার, মরিচ ও শুঁটের সঙ্গে দই ও টক খেলে নতুন সর্দির উপশম হয় ও কফ পেকে যায়। আর নতুন সর্দিতে তেঁতুল পাতা সেদ্ধ জল পান করলে বিশেষ উপকার পাওয়া যায়। প্রিয় ভাই বোন, তোমরা যে কোনো একটা টিপস নিয়ে দেখতে পারো। আবার 3 নাম্বার, আহারের ঠিক পরেই লবণের সঙ্গে সুগন্ধি মাসকলাই খেলে যে কোনো প্রকারের এবং দীর্ঘকালের সর্দি দূর হয়। আবার 4 নম্বর, পিপুল, সজিনা বীজ, বিরঙ্গ ও মরিচ এর যে কোনো একটি নস্য নিলে সর্দি থাকে না। আবার 5 নাম্বার, দারুহরিদ্রা, ইঙ্গুদি মূল ও দন্তিমূল চূর্ণ আপাঙ্গের রসে পেষণ করে পলতে তৈরি করে তার ধোঁয়া নিলে সর্দি দূর হয়ে যাবে। আবার 6 নাম্বার, ডহর করঞ্চা বীজের শ্বাস আধ গ্রাম পরিমাণ আধ গ্রাম ঈষদুষ্ণ জলে মিশিয়ে রোজ সকালে ও বিকালে কয়েকদিন খেলে উপকার পাওয়া যাবে। আর আবার দেখো, পিষণ রোগের চিকিৎসা, মানে নাক দিয়ে যেগুলো রক্ত বেরোয় তার জন্য কফের নাক বন্ধ হয়ে যায়, সেরকম নিঃশ্বাস নিতে কষ্ট হয়, শ্লেষ্মা দুর্গন্ধযুক্ত, এই ক্ষেত্রে থালকুনির শিকড় বাটা ডাঁটা মিহি করে বেটে শুকিয়ে নিতে হবে দিনে 3 বার, ওটা নস্য নিলে পিনস রোগ আরোগ্য হয়। আবার দ্বিতীয়, সর্দি হয়ে নাক বন্ধ, কপালের যন্ত্রণা, ঘ্রাণশক্তি বিঘ্নিত, আহারে অরুচি, ঘাড়ে যন্ত্রণা, নাক দিয়ে রক্ত পড়া, এই রূপ ক্ষেত্রে পুরনো আখের গুড় 10 গ্রাম, গরুর দুধের দই 50 গ্রাম, গোলমরিচ চূর্ণ প্রতি গ্রাম একত্রে মিশিয়ে চূর্ণ 3 গ্রাম, 3 গ্রাম একত্রে মিশিয়ে সকালে ও বিকালে খেলে হবে। আবার আরও 3 নাম্বার, বট ফল, কাঁকড়া, শিঙ্গি পুষ্কর মূল, ত্রিকুট, দুরালোভা ও কৃষ্ণজিরা যে ইত্যাদি আর এক তৈরি করে আদার রস মিশিয়ে রোজ সকালে ও বিকালে নিয়মিত সেবন করলে অল্প দিনেই পিনস রোগ আরোগ্য হয়। আর 4 নম্বর, রান্নাঘরে ঝুল দেবদারু, পিপুল দারু, হরিদ্রা, সৈন্ধব লবণ ও আপাং একত্রিত মিশিয়ে ভালোভাবে পিষে নস্য নিতে হবে। দিনে 2-3 বার এই নস্য 3-4 দিন ব্যবহার করতে হবে। আবার দেখো আর একটা হলো, নাক দিয়ে যে কোনো কারণে রক্ত পড়লে ডালিম ফুলের রস নস্য হিসাবে নিলে উপকার পাওয়া যাবে। আর একটা হলো, শরীর গরম হয়েও অনেক সময় নাক দিয়ে রক্ত পড়ে, এরূপ অবস্থায় পেঁয়াজের রসে নস্য গ্রহণ করলে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। আর একটা, আমের আঁটির শাঁসের রস বা আমের আঁটির গুঁড়োর নস্য নিলে নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। অথবা সাদা বা রক্ত করবীর মূলের ত্বক চূর্ণ করে সকালে ও বিকালে নস্য গ্রহণ করলে ভালো হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, এই পর্যন্ত। তোমরা আমার সাথে থাকো, আমি যাতে তোমাদের টিপস দিতে পারি। ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থাকো। আর তোমরা সাবস্ক্রাইব দিয়ে আরও কাছে রেখো সমস্ত টিপসগুলো। ভালো থেকো, সুস্থ থেকো।